আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
আমি বেশি ভালো নাই।
তা আজকে চলে আসছে হচ্ছে ফার্নিচারের দোকানে। কারণ হচ্ছে কি, আমার রুমটা আসলে অনেকদিন যাবত একটা খাট ইউজ করতেছিলাম। আসলে আমার রুমে সব মানুষজন আসে তো, আশেপাশে ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে অনেক সবাই এসে আমার দোকানে মানে আমার রুমেই বসে। তো মানে ওই খাটটা একটু চেঞ্জ করা জরুরি।
আর দোকানে সবাই এসে বসে।
তো আজকে আন্টি বলতেছে যে চল তোর একটা খাট পছন্দ করে দিই। লতা বলতেছে তোর রুমে একটা খাট আনবি, মানে কম দামের ভিতরে। আসলে ওরকম বড় ধরনের 50-1 লাখ টাকার একটা খাট কিনবো ওরকম অ্যাবিলিটি আসলে আমার নাই।
ওরকম না, যেরকম কম টাকার ভিতরে রুম কিন্তু অনেক সুন্দরভাবে সাজানো যায়। পার্টেক্সের যেগুলো আছে দেখতেও খুব ভালো লাগে।
তো একটা মানুষের জন্য আমার রুমটা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আমার একটা সবচেয়ে প্রিয় একটা মানুষ আছে, এই মানুষটার জন্য রুমটা সাজাবো, সে আসবে এবং তার জন্য। তো আজকে আমি আসছি আন্টিকে নিয়ে, দেখি আন্টি আমাকে কি একটা খাট পছন্দ করে। ভাই
প্রিয় মানুষ কার, তোর না ইয়ার সাদিয়ার?
আমার আমার মানে হ্যারো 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 অনেক।
প্রিয় মানুষ যাইব।
আমি জানি না আমার প্রিয় মানুষের খবর।
তো অবশ্যই কি দেখা
তো এই পাশে তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন মাসুদের ঘরটা সাজানোর জন্য কি কি ফার্নিচার কিনা হয়।
এখন আস্তে আস্তে শুরু করছি।
তো এখন থেকে হলো শুরু, ঠিক আছে? তো আমরা আসছি এখন দোকানে, হুট করে হলো চলে আসছি, ঠিক আছে? বৃষ্টির দিন তো এই জন্য হুট করে চলে আসা। তো যেহেতু চলে আসছি এখন হলো দেখবো এখানে কি কি ফার্নিচার আমাদের পছন্দ হয়। তো আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। ওকে,
তো অবশেষে চলে আসছে হচ্ছে বাজারে মাত্র, কারণ 3 মাস পর হচ্ছে এইভাবে আসা।
কেমন আছেন ভাইয়া?
আর এই একটা দোকানে আসছি, ফার্নিচার দোকানে। এই দোকানে একটা স্মৃতি আছে না রে কুইংয়ে। আমি একটা আমার রুমের জন্য একটা খাট দেখি, কারণ আমার এক ভালোবাসার মানুষ বাংলাদেশে আসবে, আঙ্কেল, তার জন্য আসলে ওরকমভাবে নিজেকে একটু গুছাই নিতেছি। তো আজকে আন্টিকে নিয়ে আসছি যে একটা খাট দেখা আমার জন্য, পছন্দ করো গাড়িহাটে। এটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ খাট আছে?
আর
হ্যাঁ, আমার রুমের জন্য একটা আলমারি পছন্দ।
তো তুই ওয়ার্ডরোব না নিয়ে দিলে ছেলেদের জন্য তো আর হ্যাঙ্গার দিয়ে গেঞ্জি বাজায় রাখতে পারবে।
আমার রুমের জন্য। হ্যাঁ,
ওয়ার্ডরোবের ভিতরে আরো কাপড় চোপড় হলে বইটা রাখলে নষ্ট হয়ে যায়। তোমাকে তো ছেলেদের কাপড় চোপড় এখানে এই যে আমার হ্যাঙ্গার আছে না করতে দিছি, ছেড়ে দিয়ে এটিতে বাজে বাজায় রাখা দিবি।
আমার তো অনেক কাপড় চোপড় জানো না। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে বাইক হ্যাঙ্গার আছে। হ্যাঁ,
আবার
সুন্দর দেখা যাবে। আমার ওই টেবিল আছে না একটা,
আর তার প্রয়োজনীয় জিনিসগুলো এটার ভিতরে রাখবি, ঠিক আছে?
তালা আছে।
আর প্যান্ট গুলো হলে এখানে রাখতে পারবি নিচতলায়। আর এই পাশে গেঞ্জি গুলা, এই সাইডে মনে কর শাড়ি কাপড় বোর্ড জায়গা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
ওকে, দাও আরো দুইটা পছন্দ হয়নি। আর তোমার রুমের লেগে আমি একটা এই জুতারই নিম, এই যে একটা নিম।
আমার রুমের লেগে
হ্যাঁ, কেন জুতারা ভালো লাগে, তোমার বাসা অনেক জুতা তোমার।
আমার হ্যাঁ বহুত জুতা আছে। আচ্ছা, তাই
এই জি লাইট কেবল জ্বলছে।
চলে আসছি ফার্নিচার কেনার জন্য। তো বাংলাদেশে আসার পর থেকে না এবার কেমন জানি মানে ফার্নিচারের প্রতি একটা অন্যরকম একটা লোভ লাগে গেছে গা। এখন মনে হইতেছে যে ঘরের জন্য ঘরটা যদি একটু পরিপাটি রাখি বা একটু গুছাই রাখি তাহলে মনে হয় যে একটু ভালো লাগে। আর এতদিন ভাবছিলাম যে খাবো আর ঘুরবো আর ঢকে ঢকে পোশাক আশাক পরবো, এরকম সিস্টেম ছিল।
এই যে
একা রুমের জন্য এডি বেস্ট। আর এডি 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 আচ্ছা আচ্ছা।
এটি হলো মেয়েদের জন্য, তো তার জন্য ওইগুলো
আল্লাহ এমন পুপু করে কি?
ও মেশিন চালতেছে ভাই।
আচ্ছা,
এটা রাখা উপরে একটা ফুলের টপ রাখলেও সুন্দর লাগবে।
ওখান তোমার রুমে ওইগুলো দিলে সুন্দর হইলো।
আর টেবিল দেখো মিথ্যা জন্য,
দেখো
এগুলা কিন্তু ছোট সাইজ। আইসা এটা চয়েস করছি মাসুদের জন্য, কারণ এটা সিঙ্গেল মানুষ যারা আছে তাদের জন্য এটা খুব ভালো। কারণ তো একা জিনিসপত্র যেরকম কাপড় চোপড় রাখার জন্য এপাশে হ্যাঙ্গার দিয়ে রাখতে পারবো। আর এখানে হলো একটা ড্রয়ার আছে, এটার ভিতর ধরেন আপনার যেগুলো প্রয়োজনীয় জিনিস আছে ওইগুলো রাখতে পারবো, আর নিচে কিছু রাখতে পারবো। তো এটা মোটামুটি খারাপ হয় না, ভালো হয় ছেলেদের জন্য, ঠিক আছে। কালার কিন্তু এটাই।
বেস্ট। হ্যাঁ, আর এই টেবিলটার সাথে অ্যাডজাস্ট ছিল। টেবিল তো একটা আছে আমার ঘর,
এটা কি আলমারি
টেবিল লাগবো না তো, টেবিল লাগবো না, টেবিল একটা খাট আর একটা আলমারি হলে আনা, ওকে।
টেবিল লাগবে না। হ্যাঁ হ্যাঁ এনাফ। হ্যাঁ, তো
আর একটা টেবিল নিতে হবে হলো মিথ্যা জন্য।
মিফতা হলো যেন। এ ভাই মোস্তফা ভাই কি ওই একটা নিলে আমার জামা কাপড় লাগা না।
না আমারটা বানাইতে দিয়েছে, আমারটা বড় ছেলে আলমারি, এটা হলো মাসুদের জন্য। আর আমিও কিন্তু একটা ফার্নিচার বানাইতে দিয়ে আসছি, ওটা আজকে যায় দেখবো দেয় কিনা, না কবে দেয়।
তো চলেন একটু দেখি আমরা।
এখানে কিন্তু এটা কিন্তু আমাদের পরিচিত দোকান, এটা আমার এক ভাইয়ের দোকান। এই দোকান থেকে আমরা আরো খাট নিয়েছিলাম, এক একটা নিয়েছিলাম। তো অনেক ধরনের ফার্নিচার আছে এখানে। তো আমি ঘুরে ঘুরে দেখি আমার কোনটা চয়েস হয়। এবার খাট দেখবো, আর তখন তাদের শোরুমে লয়ে যাবো।
চলো শুরু মুছি না তুমি। মোস্তফা ভাই আহেন, মোস্তফা ভাই আয় নাই,
ভিতরে আছে দেখে।
তো মাসুদ এসে বলতেছে যে আমার জন্য একটা জুতা রাখার নিবে।
এটা আমি তোমার গিফট করবো আন্টি। হ্যাঁ
এই ঘর থেকে আমাদের পিছনের রুমের খাটটা আমি নিয়ে
তাই নি। আচ্ছা, এটা ভালো লাগছে আমার। হ্যাঁ,
এটা না এটা ময়লা ঢোকে, কিন্তু এই সিম্পলের ভিতরে এই ধরনের ডিজাইনের খাট হলো ভালো।
তাইলে লাগবো না। এডি এডি এডি
নেবেন না, এটা আবার সব কিছু ভালো
এডি এডি কি
না
ওয়ার্ডরোব
ওয়ার্ডরোব না? আচ্ছা,
হয় নাই।
কাঠ চয়েস করি আমরা। এই সব ডিজাইন দিবি, এই ডিজাইন নষ্ট হয়ে যায়, ময়লা ঢোকে, ভালো লাগে না।
না এডি ওরে নিম না, আপাতত নর্মাল ভিতরে একটা নেওয়া দরকার, বুঝছো কি কইছি?
সিম্পলের ভিতরে ধরে যে এটাও ভালো লাগে।
হ্যাঁ
এটা আছে, তারপরে এই একটা আছে, এগুলো সিম্পল আছে।
হ্যাঁ সিম্পল, এটাও ভালো লাগে।
আর পছন্দ আবার ওই জড়ি খুব ভালো ভালো লাগে না?
না ওই ভালো লাগে না, নষ্ট হয়ে যাবে। একটা ছবি নাও, মানে এই দুইটা ভিতরে একটা দাম এই করতে
এটা ডিজাইনটা, হ্যাঁ এটা ভালো লাগে, ঠিক আছে।
এটা ভালো লাগে, এটা আর না হয় এটা, এই দুটো
আর কালো ভিতরে তার এটা দেখতে পারে।
কালো
টিনের ঘর তো ভাই, আর তের এই বিছাই দিম তো নিচে কার্পেট,
এটাই দেখি।
এটাই না? ওকে, তো সাদিয়ান
ভাই আসবেন কখন? আসে বলছি
তাহলে চলেন।
চলো।
চুজ করলাম, দেখলাম আসলে কোনটা ভালো লাগে। সাদিয়ান চুজ করলো, আমি করলাম একটা
আর টেবিল দেখ, এটা ভালো লাগে
না টেবিল মিফতালের জন্য, ওই যে ওইটা ওই সামনে ওইটাই ভালো লাগবো, ওনার বাচ্চারা ময়লা টয়লা করবো তো এই জন্য।
মিথ্যা জন্য। ওটা তো মানে ময়লা টানবো কালারটা, ডিজাইন ওটা আবার কি আছে, গ্লাস আছে, ভালোভাবে ডিজাইন আছে।
দেখেন এটা
এখানে মনে হয় খাতা
এখানে খাতা নেই না, ল্যাপটপের কিবোর্ড থাকে বলদা।
ও আচ্ছা, এটা তো
আজকাল ডিজিটাল বোঝো নাই, সবার ঘরে ল্যাপটপ আছে, কম্পিউটার আছে কি?
এটা দেখলাম টেবিল আর আছে ডিজাইন এ পাশে এটা ডিজাইন দিচ্ছি, খাতা দাম করে দিয়া দেই না। টেবিল এটা দেখ, আমার কাছে এটা ভালো লাগে।
নিতে পারো, হয় এটাও কালারটা সুন্দর আছে, এটা ময়লা হইব না।
ওইটা কালার ময়লা টানবো, এটা ময়লা টানবো না। এটা আবার এটা কত সুন্দর সিস্টেম করা।
হ্যাঁ দে, লোক না এলে কেমনে কি করবো? আহ দেখছি এটাই পছন্দ, যাও এটাই।
এটা আর জুতা রাখার কোনটা
জুতার বক্সের এই যে এটা, এটা এটা কিন্তু প্লাস্টিকের ইও আছে, ওই যে তোমার ওয়ার্ডরোব প্লাস্টিকের আছে না, হেডি কিন্তু আছে। তুমি কি প্লাস্টিকেরটা নিবা না এটি নিবা?
এটা
এটি না? হয় রুমটা অনেক সুন্দর হইব তোমার রুমটা যদি এরকম সাজাও আন্টি,
দুটা ফুল কিনবো, এই টপ বড় টপ পাতলা, আর দুটা পর্দার কাপড় নেবো।
অস্থির হইব। হ্যাঁ রুমটা সেই রকম হইব।
টেবিল যাইবো।
ছোট একটা একটা যাবে না?
দাগ করে দেবো, দাগ করে দেবো।
আচ্ছা দেখি আগে
আচ্ছা চলো না বসি তাহলে একটু।
মামা একটা
কয়েছে চিন্তা লাগছে না, দূরে থেকে দেখা হাতে খেয়ে গেছে।
ছিল না গেলাম হুটহাট পালানো গেলাম, আমার কিন্তু কোনো দোষ নাই। খাট নিয়ে আজকে ফিরি,
তার খালি তুই চিন্তা করছিস।
আমি যাম সা দিয়া টাকা দেওয়া লাগবো না,
হ্যাঁ
হাতিয়া খালি কইলি হইব।
কইলে দিয়া দিব।
হ্যালো,
এই হচ্ছে দোকানের মালিক, তাই না?
হাতটা দিয়া দেই।
কিনে দেবো বলো, অনেক খারাপ লাগে। অনেক দোকান।
আমার
হ্যালো
ওই একটা শোকেস অনেক পছন্দ।
আচ্ছা দেখুন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম, কেমন আছেন ভাইয়া?
ভালো আছেন ভাইয়া? অনেকদিন পর দেখা হইলো ভাই। এই হচ্ছে ভাইয়া মালিক এই দোকানের।
এই গেছিলাম না তো বাইরে ওই মোড় মেলের বগলে করে গাড়ি।
তো এ আমাকে নিয়ে আসছে দেখা করার জন্য। এ হচ্ছে মেইন
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ, চিনবো না কেন, এই যে একবার ভিডিও করছেন, আশা আশি করলাম একশো।
হ্যাঁ, তারপরে আর
কন্টিনিউ ভিডিও দেখে।
আপনি তো আর খোঁজ খবর নেবেন না, আমি একটা ভিডিও করবো
আসা হয় নাই। আমি বাংলাদেশে ছিলাম না, সৌদি আরবে ছিলাম,
সৌদি থেকে আসতে
তাই।
এই জন্য আর আসা হয় নাই।
3-4 দিন হয়ে কয়েকদিন।
আসছি সপ্তাহখানেক হয়ে।
যাক, আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আমি ওরে বলছিলাম যে আমি তোর একটা ভাইয়ের সাথে দেখা করে দিন, পরিচয় করে দিন। পরে আর ওইখানে গেছি, আর সুযোগ হয় নাই। এই জন্য আজকে ভাবলাম যেহেতু আসছি চল।
আনিটা তো ভালো হয়েছে। না, খুব সুন্দর হয়েছে।
এন আমাকে হচ্ছে কি করো তা ফার্স্ট করো আন্টি,
একটা খাট পছন্দ করেছি।
আচ্ছা, আর কি
আর কিছু না। আর আপনার সাথে দেখা করার জন্য নিয়ে আসছে আমাকে।
কাস্টমার নিয়ে আসছেন, আপনাকে 5টা মাল প্রয়োজন।
হ্যাঁ,
পাঁচটা আস্তে আস্তে কিনবো,
এটা মোটামুটি ভাবে আমার কাছে চলাফেরা
না
আস্তে আস্তে কিনবো,
করে
এইটারই তো একটা খাট দিয়ে দিব, বুঝছেন?
দিয়ে দেবো আবার।
তারপর আবার
তারপর আরো কাজ আছে, ওই ড্রপ নিব, ওই কি বলে একটা টেবিল নিবো, তারপর হচ্ছে আরেক যা যা নাই আন্টি নিবেন।
ধোয়ার লাগবো।
আর বাগনা একটু নেই, ওই যে বাগনা শর্মায় আছে।
দেখাইছি, একটা চ্যানেল খুলে নিতে পারে না শর্মাকে, যে আপনাদের যে কাজকর্ম এগুলো তার সাথে পরিচয় খুব ভালো লাগলো আমার, আলহামদুলিল্লাহ।
এটা বাইকের জন্য
তো
থ্রি না কাম হবে
ভালো
না, সমস্যা না, এটা হলো মালয়েশিয়ান কাঠ। হ্যাঁ, এটা 3D নকশা, কোনো কোনো সমস্যা নাই, কালার গ্যারান্টি, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
গুনে খাবে না। এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে।
এটা 3D, এটা আপনি আবার কালার করতে পারবেন, বানিশ করতে পারবেন।
এর থেকে হচ্ছে সাদি আন্টি কি জিনিস ছিল, খাটার একটা নিছিল না, তো এ আমার সাথে
আর আমি ওই সময় এসে ভিডিও করছি না, ওই ভিডিও দেখা ভাই আমাকে।
তার কথাবার্তা শুনে খুব ভালো লাগলো। দেন আপনারা জানেন আমি কম বেশি কাজ করি, আসলে সবার কাজ করি না, তো তার এখানে এসে খুব ভালো, তার এখানে অনেকবার একটা শোরুমের মতো আছে। তো এই বিস্তারিত এই বিষয় নিয়ে আপনাদের নেক্সট ভিডিওতে আমরা জানাবো, আন্টিকে নিয়ে বসবো তার সাথে আমাদের একটা ডিল কনফার্ম করার জন্য। তো অবশ্যই আপনারা দেখেন। আর আজকে এই খাটটা আমাকে গিফট করতেছে, গিফট সাদি আন্টি তার সাথে মিলে আমাকে গিফট করতেছে, তাই না? দেখি খাটটা কিরকম আমাকে একটু জানাবেন। দেখেন এই হচ্ছে খাটের ডিজাইনটা, দেখছেন? আর বাকিটা বাসা নিয়ে দেখাবো না,
এটা বাসা নিয়ে ফিটিং করলে ভালো লাগে।
চলেন।
জিনে আকর্ষণ করছে।
হ্যাঁ, যারা সুন্দর মানুষ জিনে ওই ধরনের মানুষই পছন্দ করে অনেক। আর কিন্তু বিশেষ করে হলো জিনে নাকি মাদ্রাসার মানুষের বেশি ধরে, মাদ্রাসায় যারা পড়াশোনা করে।
হ্যাঁ, জিনে ধরে করে। হ্যাঁ, যারা নামাজ কালাম পড়ে অনেক প্রচুর জিন আসে।
হ্যাঁ, জিনে ভালো হবে।
হ্যাঁ,
কারণ ওইটাই করবেন, কবিরাজ ধরবেন।
তো সবাই এখানে বসে বসে গল্প করতেছে, আমি একটু গল্প অ্যাক্টিভিটি হইলাম, কারণ আসলে দেখি কি নেওয়া যায়, কারণ বললাম তো আমার জন্য আসলে এই হচ্ছে সব, ঠিক আছে, এই সব কিছু করতেছে, আমি কিছু জানি না।
একটা ছবি লাও।
হলো ডোনার।
হ্যাঁ ডোনার, হ্যাঁ আছে ডোনার, হ্যাঁ রাইট, টাকা পয়সা সব এই দায়িত্ব হ্যাঁ উপরে। হ্যাঁ এটা হচ্ছে হ্যাঁ ভাই, আজকে আমি এ বিষয় নিয়ে পরে ডিসকাস করবো আপনাদের সাথে। তো কি কি নিচ্ছি সেটা বাসায় যেয়ে দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকেন। আর যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি আছে আজকে?
কাচ্চি খাই, কাচ্চিটা নেই না,
কাচ্চি নাই
কাচ্চি বৃহস্পতিবার থেকে হবে, সবাই কুরবানির গোশত খায় না,
কেন? এখন কি প্রতিদিন হয় না কাচ্চি?
প্রতিদিনই হয়।
কিন্তু আপনি জানেন ভাই আমি কাচ্চি ছাড়া খাই না। যে বিরিয়ানিটা আজকে ভালো হইব তেহারিটা, তাহলে ফুল একটা বিরিয়ানি মারেন। এটা কি, এটা তেহারি না? সুন্দর দেখে একটা তেহারি মারেন। আর আন্টি কি খাবা, তেহারি না খিচুড়ি?
খিচুড়ি কেমন আগে দেখতো তো ওটা।
আর খিচুড়িটা দেখান তো, যাও তুমি ওদিকে যা দেখো, ম্যাডাম এটা দেখান। ম্যাডাম আজকে অনেকদিন পর আসছে। এই যে খিচুড়ি, ক্যামেরা দেখো, ক্যামেরা আমাকে দেখো।
কি খিচুড়ি এটা?
ডিম খিচুড়ি আছে আর রোস্ট আছে।
না এটা
দেন কাছে দেন, আমি জানি পাগলা এটা এখন ফুল সুন্দর ব্যাপার।
না পছন্দ না, আমি খাবো
হ্যাঁ আসো আন্টি আসো। হ্যাঁ হ্যাঁ।
একটা, একটাই খাবো, একটা।